বর্ষাকালে এরকম মুচমুচে গরম গরম পকোড়া খেতে কি ভালো লাগে বলো বন্ধুরা? আর সেটা যদি ফিশ পকোড়া হয় তাহলে তো মজাই আলাদা। আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি একটা Fish Pakoda Recipe share করতে, লোটে মাছের ফিশ পকোড়া। কিভাবে এটা বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আমি 500 গ্রাম লোটে মাছ ভালো করে ধুয়ে মাথা ছাড়িয়ে নিয়ে ভেতর থেকে নোংরা পরিষ্কার করে নিয়ে ভালো করে এইভাবে কেটে কাঁটাটাকে প্রথমে পার করে নেব। এইভাবে লম্বা করে কাঁচি দিয়ে চিরেই এটা করতে হবে, বটি দিয়ে এটা করা যাবে না, কাঁচি দিয়ে করলে একটু সুবিধা হবে। এইভাবে লোটে মাছের ফ্রাই করে খেয়ে দেখো, আমরা যে ভেটকি ফ্রাই করি তার থেকে এটা কিন্তু কোনো অংশে কম যায় না। এত সুস্বাদু খেতে হয় যে একবার বানালে মনে হবে বারবার বানাই, আর খেতেও খুব মুখরোচক হয়। এইভাবে কাঁটাগুলো বার করে আমি নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে বেরিয়ে এসছে। এবার আমি এই লোটে মাছগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি খানিকটা আদা রসুন দিয়ে নিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু সয়া সস দিয়ে নেব, আর সামান্য পরিমাণে একটু ভিনিগার দিয়ে নেব। এইভাবে ফিশ পকোড়াটা করলে খেতে দেখবে খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। কাউকে বললে বিশ্বাস করবে না যে এটা লোটে মাছের ফিশ পকোড়া। খানিকটা ভিনিগার দিয়ে দিয়েছি আর একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু ধনে পাতা দিলাম। এবারে খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, এবার 3 টেবিল চামচ মতো ময়দা আমি দিয়ে নেব। তোমাদের যদি এর থেকে একটু বেশি লাগে তাহলে দিয়ে নিতে পারো, অসুবিধা নেই। মোটামুটি মাখাটা একটু টাইট হলেই এটা হয়ে যাবে। এরপর একটু নুন দিয়ে নেবো। নুনটা একদম সবার শেষে দিয়ে হবে, তা নাহলে এটা কিন্তু জল ছাড়বে। দেখো মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়েছি আর এইভাবে পকোড়াগুলোকে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা পাশে না থাকলে আমি কিন্তু কিছুতেই এগোতে পারবো না, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। তাই তোমাদের কমেন্টটাও আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা রেসিপিতেই তোমাদের বলি যে তোমাদের কিন্তু কমেন্টটা আমার খুব দরকার। তাই তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কত সুন্দর ভেতরটা হয়েছে, তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দারুণ খেতে লাগে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। বারবার তোমাদের বলছি অবশ্যই তোমরা ট্রাই করবে, ট্রাই করে তারপর আমাকে কমেন্ট করো। ধন্যবাদ।